কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেমন করে আমাকে অস্বীকার করো, আমাকে অস্বীকার করো কেমন করে বান্দাবান্দি? একদিন তুমি মৃত ছিলা, আমরা কি ছিলাম? আমাদের কোনো নাম ছিল না, পরিচয় ছিল না। দুনিয়ায় মা বাবার গর্ভে আসার কার আগে কেউ জানতো না আমার নাম কি, জানতো? আমার মা বাবা জানতো না আমি ছেলে হব না মেয়ে হব, কিছুই জানা ছিল না। শুধু জানতো একটা মানুষ জন্ম দিব। মা সবসময় টেনশনে থাকতো, আমার শিশুটা জীবন দিয়ে পৃথিবীতে আসে নাকি মরা মানুষ হয়। কি মায়েরা টেনশন করে না? না জানি আমার ছেলেটা আমার মেয়েটা যাই আছে পেটে, এটা যদি জীবন্ত হয় আমাকে মা ডাকবে, বাবা ডাকবে, আমরা একটা ছেলে মেয়ে পাইলাম। কিন্তু অনেক মায়ের গর্ভ থেকে যখন বাচ্চা হয় মৃত্যু হয় না, হয় না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে আসার সুযোগ দিলেন। মৃত ছিলাম, মায়ের গর্ভে আমি মৃত্যু অবস্থায় ছিলাম। মায়ের গর্ভে আল্লাহ রব্বুল আলামিন আস্তে আস্তে রক্ত থেকে মাংস, মাংস থেকে হাড্ডি, হাড্ডি থেকে চামড়া দিয়ে ছোট্ট একটু শিশু বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন জীবন্ত মানুষ মায়ের পেটের ভিতরে আর একটা জীবন্ত মানুষ সৃষ্টি করেছেন। আমরা মায়ের পেটের ভিতরে কি ছিলাম? জীবন্ত ছিলাম। আল্লাহ ইচ্ছে করলে ওই মায়ের গর্ভের ভিতরেই মেরে ফেলতে পারতেন, পারতেন না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে দুনিয়ায় আসার সুযোগ করে দিলেন, দুনিয়ায় আসার পরে জেনে রাখো, সুম্মা ইউমীতুকুম, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়ায় কিছুদিন থাকার পরে আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দিব। আবার কি মৃত্যু দিব? মৃত্যুর পরে আবার শেষ না, মৃত্যুর পরে সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, নতুন করে তোমাকে জীবন দিব, নতুন জীবন পাবে। কবরে যাওয়ার পরে আবার প্রত্যেকটা মানুষকে আল্লাহ জীবন দিয়ে জীবিত করবে। সুবহানাল্লাহ। তো এই যে মৃত মানুষকে আল্লাহ জিন্দা করবেন, এটা তো আমরা কোনোদিন দেখি নাই। মানুষ মরতে দেখছি, মানুষ জিন্দা হইতে দেখছি? কথা বলেন, মানুষ মরতে দেখছি, এটা কলিজা দিয়ে বিশ্বাস করি যে সবাই মরবে, কিন্তু কবর থেকে যে আল্লাহ আবার জিন্দা করবেন এই বিশ্বাসটা তো পৃথিবীর সব মানুষের নাই। আছে? হিন্দুরে, বৌদ্ধরে, খ্রিস্টান যারা আল্লাহ মানে না, তাদেরকে যদি জিজ্ঞেস করেন ভাই মরণ আছে, কি বলবে?
কি বলেন? সবাই কি উত্তর দিবে? বলবে হ্যাঁ মরণ আছে। বলবে আমার দাদাকে দেখেছি মরে গেছে, আমার বাবাকে দেখেছি দুনিয়ায় নাই মরে গেছে, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চোখের সামনে মরেছে, চিতায় নিয়ে জ্বালিয়ে দিয়েছি। যেটা মানুষ জ্বালায় না মরা মানুষ। তাহলে হিন্দু বিশ্বাস করে এই মানুষটা মরে গেছে, কাজে জ্বালাই দাও, কোনো অপরাধ নাই তাদের দৃষ্টিকোণ থেকে। আমরা চিন্তা করি মানুষটা মরে গেছে, কবরে শোয়াই দাও। এটা সবাই চোখের প্র্যাকটিক্যাল দেখা, এই জন্য এটা কলেজে বিশ্বাস করি মরতে হবে। কেউ প্রতিবাদ করে না, না মর হবে না, এটা কেউ বলে? কেউ বলে না। সবাই বিশ্বাস করে মরতে হবে, কিন্তু মৃত্যুর পরে যে আবার উঠতে হবে এই বিশ্বাসটাই এর মধ্যে গন্ডগোল আছে না নাই? কেউ কেউ বলে হিন্দুদের ধারণা হলে পুনর্জন্ম। হিন্দুদের ধারণা কি? পুনর্জন্ম, মানে জন্ম হবে তবে ওই পরকাল আলাদা জগতে না, এই দুনিয়াতে আসবে, কুকুর বিড়াল হইয়া আইব, এরকম তাদের ধারণা। যদি ভালো কাজ করো তাহলে ভালো প্রাণী, আর যদি খারাপ কাজ করো তো খারাপ প্রাণী, কুত্তা বিলে এবার খালি মেচে লাগতে আইব। এটা হলো তাদের বিশ্বাস। কিন্তু আমরা জানি দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই, একবার যে গেলাম এটা যাব কোথায়? পরকাল, ইহকাল আর কি পরকাল। পরকালের যাত্রী আমরা। বলেন আমরা কোথাকার যাত্রী? পরকালের যাত্রী। দুনিয়ায় আসার আর দরকার নাই, পরকালেই সব হিসাব নিকাশ বিচার হবে। এই পরকালের জন্য আমাদের নতুন জীবন দিবেন কে? আল্লাহ তাআলা।